আসসালামু আলাইকুম, আমি Ashik Niloy. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঢাকার যে কোনো প্রান্ত থেকে একদিনে ঘুরে আসার মতো একটি পার্ক। এই পার্কটির নাম হুমায়ুন পার্ক। ঢাকার যে কোনো প্রান্ত থেকে ঢাকার কদমতলী হয়ে কেরানীগঞ্জের রুহিতপুর অতিক্রম করে রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি পৌঁছে যেতে পারবেন মরিচা ব্রিজ সংলগ্ন এই হুমায়ুন পার্কে। এই পার্কের ফুল লোকেশন আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই হুমায়ুন পার্কের ভেতরে একটা পার্কিং ব্যবস্থা আছে, এরকম গাড়ি পার্কিং। তো এখানে আপনারা বাইক পার্কিং করতে পারবেন। বাইক পার্কিংয়ের টিকিট মূল্য 20 টাকা। আর এদিকে গাড়ি নিয়ে আসতে পারবেন, গাড়ি নিয়ে আসলে এদিকে গাড়ি পার্কিং করতে পারবেন, কিন্তু গাড়ি পার্কিংয়ের স্পেসটা খুবই কম। আর এই পার্কের টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা। 50 টাকা করে টিকিট কেটে এই হুমায়ুন পার্কের ভেতরে আপনারা প্রবেশ করতে পারবেন। আর যখনই মেইন গেট দিয়ে আপনারা প্রবেশ করবেন, প্রবেশ করার পর এরকম একটা লেক দেখতে পারবেন। এই হুমায়ুন পার্কের ভেতরে প্রবেশ করলেই হাতের ডাইনে আপনারা দেখতে পারবেন একটা বিশাল বড় রেস্টুরেন্ট আছে। এখানে বসে বসে আপনারা আপনাদের ফেভারিট খাবারগুলা খেতে পারবেন। আর ভেতরে গ্লাস করা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটার ভেতরে হচ্ছে গিয়ে এসির ব্যবস্থা আছে। আপনারা চাইলে এইখানে এটার ভেতরে বসে বসেও খেতে পারবেন। দেন যদি চান যে না বাহিরে খাবেন, এই টেবিলগুলোতে আপনারা বসে বসে বাহিরে খেতে পারবেন। আর এই পাশ থেকে পার্কের ফেরিস হুইলের দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন এখানে বসে বসে খেতে খেতে। এখানে হুমায়ুন পার্কের সকল টিকিট মূল্য এখানে দেওয়া আছে। নৌকা রাইড অ্যান্ড সুইমিং পুল 1 ঘন্টা, এটা হচ্ছে 200 টাকা। এছাড়া বাকি রাইডগুলার টিকিট মূল্য সবগুলা সেমই 50 টাকা করে। আর এদিকে একটা স্পেস আছে, এদিকে আপনারা চাইলে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর নৌকা রাইডের জন্য এই পাশে আসতে হবে আপনাদের। টিকিট কত করে নৌকা রাইডের? 100 টাকা। কতক্ষণ সময়? আধা ঘন্টা সময়। আধা ঘন্টা সময় নিয়ে আপনাদের ঘোরাবে। আর নৌকা চালাবে কে? নিজেরাই চালাবে। আচ্ছা, আপনারা এখানে আসলে নিজেরা নৌকা চালিয়ে চালিয়ে দেখতে পারেন যে কেমন মাঝি হয়েছেন আপনারা। দেন এইখানে বড় একটা লেক আছে, এই লেক দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে দেন এইখান দিয়ে আসতে পারবেন এই নৌকা রাইডে। এই পাশে একটা লাভ শেপ করা আছে। এইখানে একটা নৌকা রাইড আছে। এই নৌকা রাইডের মূল্য জনপ্রতি 50 টাকা করে। যদিও অন্যান্য পার্কের তুলনায় এই নৌকা রাইডটা একটু ছোট। দেন আমরা যদি সামনে যাই, সামনে দেখতে পাবো এই পাশটাতে কিডস জোন। আর এইখানে একটা স্পাইডারম্যান আছে, ট্রেন রাইডটা।
বাচ্চাদের জন্য ট্রেন রাইডটা খুব আকর্ষণীয়। পার্কে আসলে বাচ্চারা অন্য কোনো রাইডে না চড়তে চাইলেও ট্রেন রাইডটাতে চড়তে চায়। এই পাশে দোলনা রাখা আছে। ট্রেনটা কয়েকবার ঘুরে বাচ্চাদের পাশাপাশি বড়রাও এই রাইডটা উপভোগ করতে পারে। আর আমি যদি এই পাশে দেখি, এই পাশে জাম্পিং রাইডটা, এই জাম্পিং রাইডের জন্য 50 টাকা করে টিকিট কাটতে হবে। কিন্তু এইখানে একটা ফ্রি রাইড আছে, সেটা হচ্ছে নিজে নিজে খাওয়া যায় দোলনা রাইডটা। এই দোলনা রাইডটা খাওয়ার জন্য আপনাদের কোনো টিকিট কাটতে হবে না, শুধুমাত্র এই দোলনাগুলো আপনাদের নিজ দায়িত্বে নিতে হবে। এই পাশে আছে এই যে স্লিপার, এই রাইডগুলো ফ্রি বাচ্চাদের জন্য। আর এইখানে আছে বাচ্চাদের এই বাম্পার কার, 50 টাকার বিনিময়ে এখানে আপনারা আপনাদের বাচ্চাদের রেখে যেতে পারেন। এটা বাম্পার কার না, এটা কারটা শেকিং করে। দেন এই পাশে মিনি একটা রাইড আছে, বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা রাইড। এটা হাওয়া দেওয়া হচ্ছে, হাওয়া দিয়ে ফুলিয়ে ফুলিয়ে হাওয়ার উপরে বাচ্চারা লাফ পারে। আপনাদের দেখাই, যদিও রাইডটা ছোট কিন্তু খুব এনজয় ফিল করতেছে বাচ্চাগুলা। আর এই পাশে বসে থাকার জন্য, আড্ডা দেওয়ার জন্য অনেক স্পেস আছে। দেন ওই পাশে আরও জায়গা আছে, আপনাদের যদি দেখাই গিয়ে পিকনিক স্পট। এই পাশে আপনারা চাইলে পিকনিক স্পটটা ভাড়া নিয়ে আপনাদের বাচ্চাদের নিয়ে পিকনিক করতে পারবেন, বা কোনো প্রতিষ্ঠান থেকে যদি পিকনিক আসতে চান তাহলে এই স্পটটা ভাড়া নিতে পারেন। এদিকে একটা পিকনিক স্পট আছে, আর এখানে একটা স্টেজ করার মতো একটা স্পেস আছে। আর এইখানে আপনারা পিকনিকে আসলে এটার ভেতরে এই রুমগুলো ভাড়া নিয়ে আপনার চেঞ্জিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন বা রেস্ট রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। আর ওই পাশে টয়লেট আছে। এই হুমায়ুন পার্কের স্পেসটা মোটামুটি বড়ই, আর বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা পার্ক হুমায়ুন পার্কটা। ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পার্কের ফুল লোকেশনটা দেওয়া থাকবে। আর এই পাশে দেয়ালগুলো অবশ্য ভেঙে গেছে, এগুলার আবার নতুন করে কাজ চলতেছে। আর এই লেকটাও মোটামুটি বড়, ওই নৌকা রাইডগুলো আপনারা নিলে এই লেকে নৌকা চালাতে পারবেন নিজে। এই পার্কটা অনেক বড় হওয়ায় অ্যান্ড ছবি তোলার মতো অনেক স্পেস থাকায় অনেক মানুষ এই পার্কে আসে।
যেরকম প্রাকৃতিক একটা সৌন্দর্য আছে, তেমন অনেক রাইড আছে এই পার্কে। এই পার্কে একটা চেয়ার রাইড আছে, ওই যে আমরা দেখতে পাচ্ছি। এই চেয়ার রাইডটার মূল্য 50 টাকা। এই পার্কের আরেকটা বিশেষত্ব আছে। বিশেষত্বটা বলতে এই পার্কের যে রাস্তা দিয়ে আসবেন এই পার্কে, এই যে এইদিকে রাস্তাটা আছে, এই রাস্তাটা খুবই সুন্দর মনোরম একটা পরিবেশের রাস্তা। তো এই রাস্তা দিয়ে আসলে আপনারা রাস্তার ফিলটা উপভোগ করতে করতে আসবেন। আর এই যে ফেরিস হুইল, আপনাদের এর আগেও দেখিয়েছি, এই ফেরিস হুইলটা, এই ফেরিস হুইলে চললে এই পার্কের ফুল ভিউটা আপনারা পেয়ে যাবেন। আর এইখানে দুইটা ঘোড়া দেখতে পাচ্ছি, ঘোড়া নাকি বলদ আমি জানি না। এই ঘোড়া বা বলদের ওপরে শিশুরা উঠে একটু ঘুরিয়ে আনে, দেন 50 টাকা করে নেয়। তো এটাও খুব একটা ইন্টারেস্টিং জিনিস। আর এই পার্কের ভেতরে এই পাশে ওয়াশরুম আছে, মেয়েদের জন্য অ্যান্ড ছেলেদের জন্য আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা আছে। এই পার্কের ভিউটা খুবই সুন্দর। সব থেকে ভিউটা বেশি এনজয় করতে পারবেন যখন আপনি এই ফেরিস হুইলের ওপরে উঠবেন, তখন এই পার্কের ভিউটা বেশি এনজয় করতে পারবেন। আজকের ভিডিওতে হুমায়ুন পার্ক ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।